চলে এলাম আপনাদের সবার প্রিয় শোরুম আমিরা এন্টারপ্রাইজে। অল্প টাকার গাড়ি এখানে অ্যাভেলেবেল থাকে সবসময়। তবে আজকে মিড রেঞ্জের কিছু গাড়ি আছে, 7 সিটার দুই তিনটা নতুন গাড়ি আসছে, দেখাবো। বিশেষ করে আপনারা যদি 5 লাখ টাকা, 4 লাখ প্লাস টাকা বা 5 লাখ প্লাস 6 লাখ টাকা, এবং এই যে দেখতে পাচ্ছেন probox ও কিন্তু অ্যাভেলেবল আছে 6 লাখ প্লাস 7 লাখ টাকার নিচে। এবং টয়োটা কোম্পানি আরও জনপ্রিয় গাড়ি আছে, premio আছে, ইয়ারিস আছে, সুপারস্টার লিমো আছে এবং অ্যাভেঞ্জা আছে। যারা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, আমি আশা করি কিছুটা ধারণা হলে পাবেন বর্তমান গাড়িগুলোর রেট কত, কত টাকায় পাবেন, কোথায় পাবেন। কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই।
লোকেশন কোথায়?
ভাই এটা block G, road number 7, house number 6, Amir enterprise, Rampura, Banasree, Dhaka.
হ্যাঁ, আমি কত মডেল?
এইটা হলো 97 মডেল,
97 মডেল। 97 মডেলে 110 অরিজিনাল 1500, এটা ডুয়েল এয়ার ব্যাগ নাকি?
100 অরিজিনাল 1500, চেসিস 1500, dual air bag,
আবার আমি একটু দেখাই ভিতরে কন্ডিশনটা দেখেন, গাড়িটা super fresh condition, আবার চাকাগুলো ভালো আছে মোটামুটি।
super fresh, super fresh, ভালো আছে। জি ভাই এইটা চা হলো আপনার
এটা কয় টাকা বেচবেন? 6 লাখ টাকা নাকি?
না না 6 লাখ টাকা না না 6 লাখ 80 না, এটা আপনি 6 লাখ 20, তারপর আলোচনা সুযোগ থাকবে।
কত? 6 লাখ 80? কত? 6 লাখ 20। আচ্ছা যাক, 6 লাখে 20 আলোচনার সুযোগ আছে, কমাই দিবেন।
বলছিলাম দাম কমাই দিব।
আচ্ছা, তারপরে আরেকটা দেখতে পাচ্ছি আমরা, এটা 1500, এটা ডক্টর ইউজের গাড়ি, লাইট টাইট গ্লাস অরিজিনাল মোটামুটি যা আছে।
এটা 95, এটা 1500। হ্যাঁ ডক্টরের গাড়ি।
এটা কত টাকা বেচবেন?
ভাই এইটা হলো 5 লক্ষ 90, তারপরও লিটার বিট অন করা হবে।
5 লাখ 90। আচ্ছা ভাই, এটা একটু কমাই দেন আজকের জন্য ইনশাআল্লাহ। 5 লাখ 90 না, আজকে 80 দিয়ে দেন, যান 80।
যান আসি ফিক্সড।
তারপরে আরেকটা আছে, এটা তো আরো কম দামে বেচবেন নাকি?
এটা 5 লাখ নিচে ভাই।
5 লাখের নিচে। ভাই এই যে বাড়ি দিলাম, তিন বডি দেখা যাচ্ছে।
Tin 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 tin,
আরে বাপরে বাপ, যাক অটো গিয়ার এটা, হ্যাঁ ফুল অটো।
full auto, gear না, অল অটো, সব ওকে আছে ভাই।
আচ্ছা ফুল অটো, এসি টেসি ওকে আছে। কয় টাকা বেচবেন এটা?
এইটা ভাইয়া চাচ্ছিও আজকে 4 লক্ষ 60, তারপরও সুযোগ আছে।
4 লাখ 60, আলোচনার সুযোগ আছে। তারপরে ভাই লেন্সার আছে বেশি বেশি,
হ্যাঁ এটা অরিজিনাল 1500 কিন্তু, এটা 1500 এবং সিকুয়েন্সিয়াল এলপিজি করা, all option auto,
অরিজিনাল 1500, all option auto, colour condition তো ভালো আছে আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ, ভিতরে সুন্দর আছে ভাইয়া।
ভিতরে কি অবস্থা? ফ্রেশ, ও ভিতরে ফ্রেশ আছে মোটামুটি, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে।
হ্যাঁ ফ্রেশ আছে, সব কিছু করা আছে ভাইয়া।
কয় টাকা বেচবেন এটা?
এটা ভাইয়া 8 লক্ষ 30, তারপরেও আলোচনার সুযোগ থাকবে।
8 লাখ 30, আলোচনার সুযোগ আছে। করোনা premio আছে, 97 মডেল, অল্প অল্প টাকার ভিতরে কিন্তু সেরা গাড়ি এগুলা, বডি স্ট্রং অনেক এগুলাতে।
97 মডেল ভাই, ভিতরে দেখা দিন একটু, অনেক সুন্দর গাড়ি এটা,
আবার দেখতে পাচ্ছেন এই যে ইয়েটি লাগানো আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
সেই গাড়ি। এই প্যাডগুলো দেখাই দেন।
এগুলো অল অপশন অটো, এবং এটা জাস্ট সিসি মনে হয় 1600 না, পাওয়ারফুল গাড়ি।
1600, জি 1600
কত টাকা বেচবেন এটা?
ভাই। এইটা 6 লাখ টাকা চাচ্ছি, তারপর আলোচনার সুযোগ আছে।
6 লাখ টাকা চাওয়া প্রাইস, আলোচনার সুযোগ আছে।
জি এটা 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
বা ইয়ারিসটা কত মডেল? চাকাগুলো নতুন আছে মোটামুটি বলা যায়। 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ডক্টর ইউজের গাড়ি, 25 স্টার্ট মনে হয় না, চাবি স্টার্ট।
ডক্টরের গাড়ি না, এটা চাবি স্টার্ট, চাবি স্টার্ট
আচ্ছা চাবি স্টার্ট, এবার অ্যান্ড্রয়েড মনিটর আছে ভিতরে, এলপিজি করা।
এবং এলপিজি করা আছে
কয় টাকা বেচবেন এটা?
ভাই। এইটা 10 লক্ষ 80, তারপর আলোচনার সুযোগ থাকবে।
ভাই এটা কি আপনাদের নাকি?
জি আমাদের এটা কাদের থাকবে এটা।
আচ্ছা গাড়িটা নতুন আসছে মনে হয় না, কারণ গাড়িটা আমার মনে হয় যে কন্ডিশন আছে থাকার কথা না, কালকে রাত আসছে।
জি নতুন আসছে, এটা আসছে কালকে রাতে আসছে ভাইয়া।
কত মডেল?
এটা 13 model, 16 registration, full up to date ভাইয়া।
Paper update, full update না?
এটা তেলের গাড়ি কিন্তু, এটা কখনো সিএনজি বা এলপিজি করা হয় না, 100% পার্সেন্ট গাড়ি।
তেলের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি। কয় টাকায় বেচবেন?
ভাই, আস্কিং হলো 24 লাখ, তারপর লিটার বিট অনার করা হবে, সুযোগ আছে, জি জি।
আলোচনা করার সুযোগ আছে, সামনে আসতে হবে। আচ্ছা, এসআই ভেরিয়েন্টের একটা এক্স নোহা এসআই আছে, বেচবেন,
ভাই এটা 24 20, তারপর আসার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। বা অ্যাভেঞ্জা এই গাড়িটা আমার পছন্দ একটা গাড়ি, কারণ 1500 সিসির ভিতরে 7 সিটার ছোটোখাটোর ভিতরে সুন্দর একটা গাড়ি।
না, আসলে সুন্দর গাড়ি এটা।